আমার এই বছরই সুযোগ হয়েছে এই জায়গাতে আসার, আর এত আমি এই light দেখার জন্য এসে চলে এসেছি এই জায়গাতে। আমি প্রতি বছরই প্রোগ্রাম করি যে এইখানে আসবো এইখানে আসবো, কিন্তু আসতে পারিনি। তো দেখুন, এই হচ্ছে খ্রিস্টানদের উৎসব, আলোর উৎসব। এই একটি চার্চ, খ্রিস্টানদের চার্চ, এত সুন্দর light দিয়ে সাজিয়েছে। সামনেই আসছে নিউ ইয়ার, মানে দুদিন পরেই new year, happy new year সবাইকে বলতে হবে। 2025-এ আমরা সকলেই পা দেবো। এই Christmas থেকে এত সুন্দর যে এই লাইটিং সাজিয়েছে এখানে Thiruvananthapuram সিটিতে, মানে Thiruvananthapuram শহরে এত যে আলো আমি আগে দেখিনি। এই বছর কিন্তু খুব সুন্দর করে লাইটে সাজিয়েছে। অনেকবার চেষ্টা করেছি আসার, কিন্তু এখানে আসতে পারিনি। তো এই বছর এসছি আর আপনাদের সঙ্গে light পুরোটাই শেয়ার করব। আপনারা দেখুন, সব light দেখাবো এখানে। এই যে দেখুন, সব রকম এইখানে light করেছে। আর এই বিকালবেলা মানে সন্ধ্যার গড়িয়ে গড়িয়ে এসছে, তো এখন মানে মানুষের ঢল এসছে মানে light দেখার জন্য। চারিদিকে লাইটে light কাণ্ড সাজিয়ে রেখেছে দেখো। ওই দিকটা কিন্তু সমুদ্র, এইখান থেকে light স্টার্টিং করেছে। মানে বিভিন্ন ধরনের লাইটের কায়দা আর লাইটের ছবি। দেখুন, হরিণে রথ টেনে নিয়ে যাচ্ছে, এরকম একটা ছবি। Christmas মানে হরিণ আছে, ভালুক আছে, এই ধরনের আর কি জীবজন্তু নিয়ে বেশিরভাগই খ্রিস্টানদের উৎসব শুরু হয়। আমি বিভিন্ন ধরনের light দেখতে পাচ্ছি, নতুন নতুন light কিন্তু। আর ওই যে দূরে আছে 2025। এই যে দেখুন কত সুন্দর লাগছে, তাই না? আর সেলফি নেওয়ার তো জায়গাই আসে না এখানে। আমি অনেকবার চেষ্টা করছি কিন্তু সেলফি নিয়ে যেতে পারিনি, কেউ নেই আমার পাশে। আর এই হচ্ছে সামনে সমুদ্র। এই সামনে সমুদ্র থেকে চার্চটা কত সুন্দর দেখাচ্ছে দেখুন।
ുള്ള ഒരു പ്രേക്ഷ കളഞ്ഞു പോയിട്ടുണ്ട്.
এই দেখুন চার্চ।
കണ്ടുകിട്ടുന്നവർ മൈക്ക് പ്രവർത്തിക്കുന്ന സ്ഥലത്തോട്ട് എത്തിച്ച് തരേണ്ടതാണ്.
বিকালবেলায় এলে কিন্তু খুব সুন্দর মনোরম মানে দৃশ্য এখানে। আমি এসছি অ্যাকচুয়ালি আপনাদেরকে লাইটটাই দেখানোর জন্য, যে কত সুন্দর light সাজিয়েছে, সেই light আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাকে আশা করি ভালো লাগবে। 2025 আবার একটা বছর পরে কিন্তু আবার এরকম সেজে উঠবে এই জায়গাটা আর এই সমুদ্রের ধারটা।
সব রকমের light. আশা করি এরকম আমাদের light পছন্দ হয়েছে, আর আমাকে খুব ভালো লাগছে এরকম light দেখতে। এগুলো লাইটগুলো করেছে কিন্তু শুধু সেলফি তোলার জন্যই বেশিরভাগই, চারিদিকটা লাইটে light কাণ্ড। এই দিকটাও কিন্তু এরকমভাবেই সাজানো আছে স্টারগুলো, ঘন্টি, মানে অপরূপ সৌন্দর্য সেজে উঠেছে এই খ্রিস্টানদের আলোক উৎসব। আর এই উৎসবটি সেজে উঠেছে 25শে December থেকে, এত সুন্দর সাজিয়েছে আর যে কি বলবো। শুধু লাইটে সাজিয়ে উঠেছে তা নয়, দেখুন কিন্তু খ্রিস্টানদের যে চার্চটাও কিন্তু লাইটে light কাণ্ড করে রেখেছে। দেখুন লাইটে light কাণ্ড। আর এইখানে খ্রিস্টানদের যে একটা ধর্মীয় একটা রীতিনীতি আছে, সে দেখুন ক্যান্ডেল জ্বালানো, মানে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করা। তো এইখানে হচ্ছে মোমবাতি জ্বালানোর জন্য আলাদা একটা ঘরের মতো করা আছে। তো আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর এইখানের এই লাইটিং কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সামনে নিয়ে আসবো নিউ ইয়ারের ভিডিও। আরও কিছু ত্রিবান্দ্রমের light আছে, আপনারাকে নিশ্চয়ই দেখাবো। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি নতুন হয়ে থাকেন, আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ত্রিবান্দ্রমে আরও এক জায়গায় light আছে, সেই light আপনাদেরকে দেখাবো।